আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি কয়েকদিন আগে বলেছিলাম যে ফেসবুকে পোস্ট করেছিলাম গ্রুপে যে আমি একটা পাখির কলোনি বানাতে চাই এবং মাল কোথায় কোথায় পাবো। তো দেখতে পাচ্ছেন যে আমার কলোনি বানানো শেষ এবং রং দেওয়া শেষ। আজকে রং দিছি, তারপরে ফ্লোরে আপনার নেট ফিনিশিং দিছি আজকে। তো মোটামুটি কাজ প্রায় শেষ। কিছুক্ষণ আগে গোসল করে আসলাম এবং কাজের ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারিনি। আপনারা পুরোপুরি দেখতে পাচ্ছেন কিনা জানি না। আমার চতুর্থ সাইডে কিন্তু নেটে বেড়া আছে এবং এই সাইডে খোলা রাখছি এবং তিন সাইডে আপনার টিনের বেড়া এবং নেটও আছে এবং টিনের বেড়াও আছে। জুম করলে দেখতে পারবেন কিনা জানি না, আমি চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন, এখন ভিতরে যাচ্ছে পাচ্ছেন আপনার নেটের গুলা মারা আছে, আপনার ফ্লোরের নেট ফিনিশিং দেওয়া আছে, এই জন্য যাইতে পারতেছি না। তো নেক্সট ভিডিওতে আমি আপনাদের দেখাবো কোথায় কত খরচ হলো এবং কী কী মালামাল কই থেকে আনলাম, সব কিছু ডিটেলস দেখাবো। এবং কালকে এটার মধ্যে পাখি ছাড়া হবে। তো এটা গ্যাপটা হচ্ছে আপনার 3-4 গ্যাপ এবং 14 নম্বর তার দিয়ে বানানো। তো আমি আপনাদেরকে কালকে ভিডিওতে দেখাবো এটাতে কী কী পাখি ছাড়ি। এবং আজকে ভিতরে যাওয়া যাচ্ছে না, কারণ ভিতরে আপনার ফ্লোরে নেট ফিনিশিং দেওয়া আছে এই জন্য। তো আপনারা অবশ্যই ডিটেলস জানতে হলে অবশ্যই Pakhi Niye Shopno Dekhi Facebook পেজে অবশ্যই ফলো করতে হবে, কারণ এই পেজে আমি সব কিছু ডিটেলস আপলোড করব এবং আমাদের এই কলোনির সব কিছু আপলোড করব। তো আপনারা যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই ফলো করে রাখবেন।